বাংলাদেশে স্বল্পআয়ের মানুষের কথা বিবেচনা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন।
আমাদের দাবি, আমরা খিলক্ষেত থেকে ডুমনিপাতিরা বড়ুয়া আমরা চলতে চাই। আমরা হাইওয়ের রাস্তা ব্যবহার করব না, যেভাবে সরকার আমাদের বলবো আমরা সেইভাবে আর নিয়ম নীতি মান্য চলবো, এটি আমাদের দাবি। আমরা কোনো ঝামেলা চাই না, আমরা কোনো ঝগড়া চাই না। আমরা কোটি কোটি মানুষ, আমরা ফ্যামিলি জড়াতো অটো বাইকের সাথে, ইজি বাইকের সাথে। আমরা প্রায় 2 কোটি লোক গাড়ি চালাই, প্রায় 6 কোটি লোক আমাদের ফ্যামিলিতে এক একজনের তিনজন চারজন করে। আজকে এক সপ্তাহ ধরে আমরা খুব বাজে অবস্থায় আছি। আমরা চাচ্ছি যে আমাদের পারমিট দিউক, আমাদের লাইসেন্স দিউক, আমাদের ট্যাক্স ধরুক, যা ধরুক, আমরা সেভাবে সমতাবদ্ধ আমরা গাড়ি চালাবো। আমরা কোনো ঝামেলা চাই না, কোনো ঝগড়া চাই না, কোনো ভেদাভেদ চাই না, আমরা শান্তি চাই। আমাদের যদি একবার বন্ধ করে দিতে চায় তাহলে আমরা এই দায় দায়িত্ব কে নেবে সে আমাদেরকে বলুক যে আপনাদের দায়িত্ব আমরা নেবো, আপনাদের বিকল্প ব্যবস্থা করে দেবো, আপনাদের এইটা দেবো ওইটা দেবো, যা দেবো আমরা রাজি হবো। আজকে 3 দিন আমাদের বাসায় বাজার নাই, আমার ছেলের স্কুলে পড়ে, সকালবেলা মজা খাওয়া টাকা দিতে পারি নাই, যার কারণে আমরা সবাই হতভূত হচ্ছি। আমরা সুন্দর মতন চাই যে আমাদের এটা ফয়সালা করে দিক। উপরস্থ যারা আছে দেশ চালায়, তিনজন চারজন মানুষে মনে করেন আমাদের কোটি কোটি মানুষই বেকার বানাই দিছে। তারা এই সিগারেটে চলে, তারা কিছুই বুঝে না। তাদেরকে 10 জন লোক কমপ্লেন দিতে আমাদের গাড়ি আটকাই যায়, আমাদের গাড়ি চলতে পারে না, ইজি বাইক বন্ধ করে দেন। আমরা মহল্লার ভিতরে চলি, আমরা তো মেন রাস্তায় উঠি না। বিশ্ব ওটা কিছু করে যায় যেগুলো মনে করেন আগামীতে যাবে না। আমরা ডুমনির ভিতরে সদস্য হয়ে আমরা এই এলাকার ভিতরে চলবো। হাইওয়ে রাস্তা যে ব্যক্তি উঠবে, হাইওয়ে রাস্তার গাড়ি সব ধরে ভেঙে চুরে ফালাই দেবে। আমরা থানায় যাবো না, কোনো মিছিল বার করবো না, কোনো কিছু করবো না। যে আমাদের কমন মানবে না তার আমরা চিনি না। আমরা এইভাবেই আমরা চলতে চাই, এর বেশি কিছু আমরা চাই না। আমরা দ্বিতীয়বার রাস্তায় আসতে চাই না।
ঢাকা সিটিতে ব্যাটারি চালিত ৩ চাকার গাড়ি চলাচল নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সোমবার মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দিতে বলেছেন, কিন্তু ২২টি মহাসড়কে ব্যাটারি চালিত রিকশা বন্ধ থাকবে। সরকারের এমন সিদ্ধান্তের পর আন্দোলনের হুঁশিয়ারি দেন ব্যাটারি চালিত রিকশার চালকেরা। দাবি আদায়ে গত রোববার ঢাকার মিরপুরে সড়কে নামে বিক্ষোভ, তারপর পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। সোমবারও ঢাকার বিভিন্ন এলাকায় সড়কে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন রিকশা চালকেরা। এমতাবস্থায় সোমবার দুপুরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসব কথা জানিয়েছেন।
আর তারপরেও আমাদের আপত্তি নাই, যেহেতু সরকারের তার নিজ দায়িত্বে তিনি যদি শহরকে পরিষ্কার করার জন্য এই ইজি বাইক যদি বন্ধ করে দেয়, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের অটোগুলা জমা নিয়ে নিক। আমি জায়গা পেয়েছি, অটো কিনছি, অটো চালায় ভাত খাওয়ার জন্য। এখন যদি অটো নিয়ে যায়, এইভাবে নিয়ে ভাঙ্গা লাইতেছে, নিয়ে জরিমানা করতেছে, নিয়ে গাড়ি দিতেছে না, তাহলে মনে করেন এইভাবে তো মনে করেন আমাদের বউ সংসার বাঁচবো না। আমার ছেলের স্কুল থেকে বার করে দেবো বেতন না দিলে, বেতনের জন্য অনেক চাপ দিতেছে। তার জন্য সরকারের কাছে আকুল আবেদন, আমরা খুবই নিরহ এবং গরিব মানুষ, আমাদের গাড়ি যদি আপনারা চান না চালাইতে দেন, তাহলে আমাদের গাড়ি আপনি নিয়ে নেন। বাজার মূল্য আছে 2 লাখ, আমাদেরকে 1 লাখ করে হলেও দিয়ে আমরা অন্য ব্যবসা করি। যেহেতু এই কাজে আমরা আপনি যখন চান না যে দেশের জনগণ এই কাজ করুক, কাজে আপনি আমাদেরকে এই ডিসিশনটা দেন। আমাদের কোনো গাড়ি চালানোর কোনো ই নাই, এটা অবৈধ গাড়ি। আর যদি গাড়ি আমাদের চালাতে দেন তাহলে আমাদের লাইসেন্স দেন, আমাদের দাবি লাইসেন্স দেন, আর নয়তো আমাদের গাড়ি আপনার রিটার্ন নিয়ে নেন। এইভাবে আমাদেরকে এই সোসাইটির যত লোক আছে সবাই আমাদেরকে নিরহ পায়া গাড়ি আটকায়া 5,000 10,000 করে জরিমানা করে, নিচে 1,200 টাকা, এর ভিতরে ছাড়ে না গাড়ি, না গাড়ি ডাম্পিং করে দেয়, ডাম্পিং করলে কয় 7,000 টাকা, চালাই রিক্সা 7,000 টাকা করতে দিমু। এগুলো সব ঋণ করতে করতে আমরা জর্জরিত হয়ে গেছি গা, কোনো ডিসিপ্লিন নাই জন্য এই গাড়ির, এই জন্য আমরা খুবই বিপদে আছি।